হ্যাঁ, মানে হাতে গুনে তো কয়েকটা লোকই হয়তো আছে যাদের নাম মিটুতে আসবে না, আবিরদা তার মধ্যে একজন।
ও গ্রেট। আচ্ছা, আরেকটা প্রশ্ন, এটা হচ্ছে যে হোয়াটস your take? দুজনের কাছেই প্রশ্ন।
তুমি তো গেছিলে, তুমি বি না সি আগে সেটা বলো।
আমি এসি, আবির চ্যাটার্জি।
তুমি বি, এটা বি সি, ঠিক আছে তো আমরা।
পরপর বলিস না, এই দুটো পরপর বলিস না, খারাপ লাগে শুনতে, খুব খারাপ লাগে শুনতে।
আচ্ছা সি বি ফাইন, সি
একটা কথা বলি, যিনি যা বলছেন তাকেই সেটার কারণ জিজ্ঞাসা করুন।
এক্স্যাক্টলি, মানে প্রশ্নটাই কি ভেগ।
আমায় যেমন তোরা, আমাকে বা রীতাকে তোরা যেমন জিজ্ঞাসা করছিস যে এই চরিত্রটা কেন এরকম বা এই ছবিটা কেন এরকম, গানটা যেরকম এরকম, আমরা উত্তর দিচ্ছি। এবার যিনি বলেছেন তিনিই জানেন তিনি কেন এসব বলছেন।
তবে বিভিন্ন অভিনেতা অভিনেত্রীর স্ট্যান্ড পয়েন্ট নিয়ে কথা উঠছে যে তারা
এর একটা কথা বলি, শুধু অভিনেতা অভিনেত্রী নয়, এই এমন একটা ঘটনার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমার মনে হয় সর্বস্তরের মানুষ তারা তাদের মতো করে রিয়্যাক্ট করেছেন। এবং আমার মনে হয় না এর আগে আমার স্মৃতিতে বা আমার জীবদ্দশায় আমি এরকম মুভমেন্ট দেখিনি যেখানে সর্বস্তরের মানুষ এবং তারা তাদের মতো, তাদের যেরকম অবস্থা থাকুক, যেরকম ক্ষমতা থাকুক, সেখানে তারা তাদের কথাটা বলছেন, which is a very healthy sign. তো আমাদের অনেক হয়তো আশঙ্কা হয়, টেনশন, অনেক কিছু আছে, কমপ্লেন আছে, বাট স্টিল একটা জিনিস বলতে আমার মনে হয় না আমরা কেউ পিছপা হবো যে কলকাতা শহর বা পশ্চিমবঙ্গ বা আমার বাংলা কিন্তু কোথাও গিয়ে এটাও করে দেখাবে। তো সবাই, এটা শুধু অভিনেতা অভিনেত্রী, আমরা হয়তো বেশি তোদের সামনে আসি, হয়তো প্রেসের সামনে আসি, আমাদের হয়তো বেশি দেখা যায়, সেই কারণে হয়তো আমাদের কথাগুলো বেশি হচ্ছে। বাট এই যে পরিবেশটা এবং সেখানে প্রত্যেকটি মানুষ তারা যেভাবে এগিয়ে এসেছে সেটা অত্যন্ত সাধুবাদযোগ্য। আমি কুর্নিশ জানাই প্রত্যেক।
একদমই একদমই।
আচ্ছা ঋতাভরী,
যেই ঘটনাটা ঘটেছে আমি একটু ছোট্ট করে বলে নিই। যে ঘটনাটা ঘটেছে সেটার যদি কলকাতাবাসী হয়ে প্রতিবাদ কেউ না করে থাকে, সেটা মিছিলে হেঁটে হোক কি সেটা অন্য কোনোভাবে হোক, তাহলে সেটা এমনিই লজ্জাজনক। A B C D F G H কি কোন ক্যাটাগরিতে তাদেরকে তুমি ফেলতে চাও সেটা আমি জানি না। যদি কেউ প্রতিবাদ না করে থাকে সে যেভাবেই হোক, লাইক I said. আর যারা প্রতিবাদ করছে তাদেরকে স্ট্রিপ অফ করবার চেষ্টা করেছে যে এইভাবে প্রতিবাদ করছে কেন, এ কেন প্রতিবাদ করছে, অমুক কেন অমুক বললো, তমুক কেন অমুক জামা পরেছিল, অমুক কেন হাসলো, তাদের আমি বলতে চাই প্রতিবাদ করছে এটা এনাফ নয়। সেটারও কোনো তোমাদের রুল বুক চাই যে কি রুল বুক অনুযায়ী প্রতিবাদ মানুষ করতে পারে। একটা এরকম ধিক্কারজনক ঘটনার যদি আজকে লাইক কেউ মানে নিজের ছাতে দাঁড়িয়ে চেঁচিয়ে চেঁচিয়ে প্রতিবাদ করতে চায়, আমি সেটাকেও সম্মতি জানাবো।
আর তুমি একটা পদক্ষেপ নিচ্ছ।
তুমি অনারেবল সিএম এর সঙ্গে দেখা করতে গেলে কি বিষয় নিয়ে কথা হলো কিছু গিয়ে?
এইটার জন্য আলাদা পুরো 1 ঘন্টার ইন্টারভিউ চাই।
চলো, হয়ে গেছে তো, হয়ে গেছে, চলো
এটার জন্য আমি সিএম আর আমার ইন্টারভিউ আমি 1 ঘন্টার নিচে দেবো না, 5 মিনিটের বাইটে
আর মহিলাদের সুরক্ষায় যেই ফোরামটা আসছে সেটার কবে থেকে
হ্যাঁ
1 ঘন্টার ইন্টারভিউ, এগুলো 5 মিনিটে বলা যাবে না, কোনোদিনই না।
কাজ শুরু? ফোরামও।
বেশ, thank.
হয়ে গেছে তো, সবার হয়ে গেছে।
Thank you.
Thank you.